Hi everyone, Desi queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছ। হ্যাঁ, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে সূর্যগ্রহণ। তোমরা তো অনেকেই জানো আমার চ্যানেলে বিশেষত প্রেগনেন্সি রিলেটেড ভিডিও শেয়ার করা হয়। তো আমার যে দিদি বা বোনেরা যারা কিন্তু প্রেগনেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষত আজকের ভিডিওটি প্রচুর মানে হেল্পফুল হতে চলেছে। তো সাধারণত আপনাদের জানাই যে এই সূর্যগ্রহণে প্রেগনেন্সি মহিলারা কী কী করবে, কী কী করবে না, এবং এই সূর্যগ্রহণটি কবে লাগতে চলেছে, সূর্যগ্রহণটি কোথায় দেখা যাবে এবং কোথায় দেখা যাবে না, ভারতবর্ষে কি দেখা যাবে, এবং এই সূর্যগ্রহণে কেন প্রেগনেন্সি মহিলাদের বিশেষ কিছু জিনিস মানতে বলা হয়ে থাকে, কোন কোন জিনিসগুলো মানলে পরে কিন্তু প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রে বা বেবির ক্ষেত্রে ভালো বা বেবির ক্ষেত্রে সুবিধাজনক। তো অবশ্যই সমস্তটা ডিটেলসভাবে আলোচনা করব। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তার আগেই বলি, আমার যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন প্রেগনেন্সি রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। সাধারণত প্রেগনেন্সি থাকা অবস্থায় কিন্তু আমাদের যে দিদা কাকিমারা যারা কিন্তু নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকেন যে গ্রহণের সময় সাধারণত নিজেকে সাবধানে থাকতে এবং বিশেষ কিছু জিনিস কিন্তু পালন করতে বলেন। তো এটা কেন করতে বলা হয়ে থাকে তার আগেই বলি যে এই গ্রহণটি কখন লাগবে। সাধারণত 2রা অক্টোবর মানে 2 অক্টোবর কিন্তু এই গ্রহণটি লাগতে চলেছে। সময়কাল হলো রাত্রিবেলা 9টা 13 মিনিট থেকে ভোরবেলার দিকে 3টা 17 মিনিট পর্যন্ত। ভারতবর্ষের সময় অনুযায়ী কিন্তু 9:13 PM থেকে 3:17 AM পর্যন্ত কিন্তু দেখা দেবে। তো এই সময় কিন্তু স্বাভাবিকভাবে আমাদের ভারতবর্ষে কিন্তু রাত্রিকাল সময়, তো এই রাত্রিকাল সময় থাকাই কিন্তু আমাদের সময় ভারতবর্ষে বিশেষত এই সূর্যগ্রহণটি দেখা দিচ্ছে না, এর উপচ্ছায়া থাকছে আমাদের এখানে। তো অনেকেই বলে যেহেতু সূর্যগ্রহণ দেখা দেয়নি তার জন্য কিন্তু শীতকালও এখানে মানা হয় না। সাধারণত এই শীতকাল কি, শীতকালের সময় কিন্তু কোনো রকম শুভ কাজ কিন্তু করতে নেই। এবং এই সূর্যগ্রহণটি সাধারণত কি আপনাদের সাথে শেয়ার করি, এই সূর্যগ্রহণটি হলো সাধারণত সূর্যের চারদিকে যখন পৃথিবী ঘুরতে ঘুরতে, সূর্যের চারদিকে পৃথিবী ঘুরতে ঘুরতে একসময় কি হয়, পৃথিবী আর চাঁদ এসে মাঝখানে এসে পড়ে, চাঁদ কিন্তু মাঝখানে এসে পড়ে যায়। তো কি হয়, মাঝখানে কিন্তু একটি উপচ্ছায়া পড়ে যায়। এই উপছায়ার জন্য কিন্তু এক ধরনের গ্রহণের সৃষ্টি হয়ে থাকে। তো এর ফলে কিন্তু পৃথিবীতে কিন্তু গ্রহণ দেখা দেয়, সূর্যগ্রহণ দেখা দেয়। তো এবার আলোচনা করি যে এই সময় কিন্তু প্রেগনেন্সি মহিলাদেরকে কেন কিছু জিনিস মানতে বলা হয় এবং খুব সাবধানে থাকতে বলা হয়। এক ধরনের কুসংস্কারও বলতে পারো, যেটা কিন্তু অনেকে মানতে চায় না। কিন্তু প্রথমেই বলি, প্রেগনেন্সির সময় এটা বিশেষত মানতে বলা হয়, কারণ প্রেগনেন্সি এমন একটি সময় যেখানে কিন্তু একটি বাচ্চাকে তার ভবিষ্যতে যাতে সে সুস্থ সবলভাবে থাকে তার জন্য কিন্তু একটি প্রেগনেন্সি মাদারকে সবসময় সাবধানে থাকতে বলা হয়। তো স্বাভাবিকভাবে এই গ্রহণের সময় মনে করা হয় যে এই সূর্যগ্রহণের ফলে কিন্তু অনেক ধরনের নেগেটিভ এনার্জি এবং নেগেটিভ কিছু ঊর্জা শক্তির উৎপন্ন হয়, যেগুলো কিন্তু অতি সহজেই যে দুর্বল যে শরীর রয়েছে তাকে কিন্তু অতি সহজেই ভর করে নিতে পারে। দেখো, এগুলো কিন্তু স্পিরিচুয়ালিটি, মানে বলতে পারো কুসংস্কার। তবে এই কুসংস্কারগুলো থেকে যদি ভবিষ্যতে যে বাচ্চাটি আসতে চলেছে তার যদি সেটা হলেও যদি সুস্থ কামনা করা যায় তাহলে কেন করবে না? বিশেষভাবে আমার বোনেরা অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে এটি একটি উপচ্ছায়া বা এটি আমাদের ভারতবর্ষে লাগছে না, তবুও কেন এটাকে মানবো বা এটা কেন সূর্যগ্রহণ কেন মানবো আমরা, এটা এক ধরনের কুসংস্কার। তবে বলে দিই যে যে বাচ্চাটি ভবিষ্যতে আসতে চলেছে প্রত্যেক মা বাবাই চায় কিন্তু সে যাতে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে। তো আমাদের দিদা কাকিমারা মনে করে যে এই সূর্যগ্রহণের সময় যদি প্রেগনেন্সি মহিলারা সাবধানে না থাকে তাহলে কিন্তু বাচ্চা স্বাভাবিকভাবে ভবিষ্যতে কিন্তু নাক কাটা, ঠোঁট কাটা, এমনকি কান কাটা বা চোখের কোনো অংশ না থাকা বা হাতের কোনো অংশ না থাকা, হাতের আঙুল না থাকা, পায়ের কোনো অংশ না থাকা, এগুলো কিন্তু বিকলাঙ্গতা দেখা দেয় বা বিকলাঙ্গ শিশুর কিন্তু জন্ম হয়। তো স্বাভাবিকভাবে সেগুলো যাতে না হয় তার জন্য কিন্তু দিদা কাকিমারা যারা কিন্তু প্রেগনেন্ট থাকতেন তারা কিন্তু এই জিনিসগুলো মেনে চলতেন এবং তারাও কিন্তু সাজেস্ট করেন যারা প্রেগনেন্ট রয়েছে তাদেরকে কিছু মানতে বলা হয়। তো তার জন্য কিন্তু আমাদেরকে বলা হয় প্রেগনেন্সি থাকা অবস্থায় বিশেষ কয়েকটি জিনিস সূর্যগ্রহণের সময় মানতে। তবে বলে দিই কী কী জিনিস প্রেগনেন্সি মহিলাদেরকে মানতে হবে। প্রথমেই বলি, এই সূর্যগ্রহণ যখনই লাগবে তার আগে কিন্তু নিজের কিন্তু খাওয়া দাওয়া সব সেরে নিতে হবে। এবং এই সূর্যগ্রহণ চলাকালীন, সূর্যগ্রহণ শুরু হতে না হতে প্রথমে যেটা কাজটি করতে হবে সেটা হলো যে বাইরে বেরোনো যাবে না, মানে সূর্যগ্রহণের বা সূর্যের আলো যাতে নিজের শরীরে না লাগে বা বাইরের কোনো আলো যাতে সূর্য নিজের শরীরে না লাগে, তার জন্য চেষ্টা করবে নিজের ঘরেই থাকার জন্য। যদি অতি প্রয়োজন হয় বাইরে যাওয়ার জন্য, তার জন্য প্রথমেই চেষ্টা করবে যাতে পেটটি ঢেকে থাকে, মানে যে বাচ্চাটি গর্ভে রয়েছে সে যাতে ভালোভাবে ঢেকে থাকে। তো অবশ্যই কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে নিয়ে রাখবে এবং এমনকি মাথা পর্যন্ত ঢেকে নিতে হবে। তারপরে যে কাজটি করবে ঘরে থাকা অবস্থায় সেটি হলো যে নিজেরা তো নড়াচড়া করবেই, তার জন্য একটি পাটকাঠি নিজের শরীরে মাপ বরাবর, মানে যতটা লম্বা রয়েছে ততটা মাপ বরাবর কিন্তু একটি পাটকাঠি নিয়ে নিতে হবে এবং সেটাকে মাপ করে কিন্তু এক ঘরের একটি কোণে রেখে দিতে হবে, যেখানে কিন্তু কেউ যাওয়া আসা করে না এবং নড়াচড়াও সেটাকে যাতে না করে। এছাড়াও যেটা করতে হবে, যদি পাটকাঠিও নাও থাকে তো একটি লম্বা সুতো নিতে হবে, সেটা কালো বা লাল যে কোনো কালারের হতে পারে। কালো হলে বেটার, কারণ কালো এক নেগেটিভ এনার্জি কালার, তো এই কালো সুতো হলে বেশি ভালো। এই কালো সুতোকে নিজের মাপ বরাবর নিয়ে ভালোভাবে মেপে সেটাকে কিন্তু ওয়ালের মধ্যে ঝুলিয়ে রাখতে, টেপ দিয়ে সেটে ঝুলিয়ে রাখতে হবে। তবে এটা বলে দিই, এটা বিশেষ জায়গায় রাখা ভালো। এটি হলো দরজার পিছনের দিকে, যেখানে কিন্তু অতি সহজে কেউ কিন্তু যায় না। দরজার পিছনে রেখে দিলে কেউ দেখতেও পাবে না এবং অতি সহজে নড়াচড়াও করবে না। ভালো করে টেপ দিয়ে ওয়ালে কিন্তু ঝুলিয়ে রাখতে হবে। তারপরে দ্বিতীয় যে কাজটি, সেটি হল প্রেগনেন্সি মহিলাদের বলা হয় যে এই সময় প্রেগনেন্সি মহিলারা খাওয়া দাওয়া করা যাবে না। তবে কিছু প্রেগনেন্সির সময় স্বাভাবিকভাবে খিদে পায় এবং 3 থেকে 4 ঘন্টা নিজেকে রাখা সম্ভব নয়। তো তার জন্য কিন্তু বিশেষ কয়েকটি নিয়মও বলা হয়েছে। বিশেষ কয়েকটি নিয়ম বলতে এই সময় প্রেগনেন্সি মহিলারা খেতে পারেন, তবে যে খাবারটি খাওয়া হবে চেষ্টা করবে গ্রহণের আগে খাওয়ার জন্য। যদিও বা গ্রহণের পরে খিদে পায়, তো অবশ্যই চেষ্টা করবে যে কিছু খাবার তার আগেই রেখে দেওয়ার জন্য এবং তার মধ্যে তুলসী পাতা রেখে দিতে। সে দুধ হোক, জল হোক বা কোনো খাবার হোক, তার মধ্যে তুলসী পাতা আগে থেকে রেখে দিতে হবে। তবে বলে দিই, এই তুলসী পাতা কেন রাখতে বলা হয়? দেখো, হিন্দু ধর্মশাস্ত্রে তুলসী পাতাকে আমরা পবিত্র বলে মনে করে থাকি। আমরা যে কোনো দেবদেবীকে পুজো করার আগে কিন্তু তুলসী পাতা চড়ানো হয় এবং এই তুলসী পাতা আমাদের শরীরেরও অনেক উপকারের কাজে লাগে। তো এই তুলসী পাতা বিশেষভাবে কিন্তু গ্রহণের সময় বলা হয়ে থাকে যে খাবারে যদি রেখে দেওয়া হয় তাহলে যে নেগেটিভ এনার্জিটা তৈরি হয়, যা নেগেটিভ যে ঊর্জা শক্তি তৈরি হয়, সেটা কিন্তু অতি সহজে খাবারের মধ্যে প্রবেশ করতে পারে না, বা যে জীবাণু ব্যাকটেরিয়াগুলো উৎপন্ন হয়ে থাকে বিশেষভাবে এই গ্রহণের সময়, সেগুলো কিন্তু অতি সহজে খাবারের মধ্যে প্রবেশ করতে পারে না। তাহলে সেই খাবার খেয়ে মায়ের কোনো ক্ষতি হবে না এবং বেবিরও কোনো ক্ষতি হবে না। তো অবশ্যই তুলসী পাতা রেখে দিবে। এবার বলি যে এই গ্রহণের সময় মারা ঘুমোতে পারবে কি ঘুমোতে পারবে না। দেখো, বিশেষভাবে কোনো কোনো জায়গায় বলা হয় যে প্রেগনেন্সি মহিলারা এই গ্রহণ চলাকালীন সময় দাঁড়িয়ে থাকতে বলা হয় এবং হাঁটাচলাও করতে বারণ করা হয় এবং কোনো কিছু করতেও বারণ করা হয়। তো 3 থেকে 4 ঘন্টা আর এই রাত্রির কালের সময় কিন্তু জেগে থাকা অবশ্যই সম্ভব নয়, বিশেষভাবে প্রেগনেন্সির সময়। তার জন্য অবশ্যই চেষ্টা করবে ঘুমানোর বা বসার, কিন্তু চেষ্টা করবে যাতে যে নিজের যে আরাধ্য দেবতা রয়েছে তাকে স্মরণ করার। এবং বলা হয় যে এই সময় নাম ভজন বা কীর্তন করলে বেশি বেটার। এবং যদি ঘুমোতে ইচ্ছা করে তাহলে কিন্তু সোজাভাবে ঘুমোবে, একটু কাত হবে, যাতে এই জায়গাগুলো, এই কানের ভাঁজগুলো, হাতের ভাঁজগুলো, এই ভাঁজগুলো, এই পার্টসগুলো যাতে ভাঁজ, বিশেষভাবে এই গ্রহণের সময় বলা হয়ে থাকে। তারপরে যে জিনিসটি মনে রাখতে হবে সেটি হলো যে এই সময় গ্রহণ চলাকালীন সময় কোনো গর্ভবতী মহিলা কোনো সূচ, কোনো ধরনের কাঁচি কাটা বা কোনো ধরনের জিনিস কাটা বা কোনো ধরনের লেখা কোনো কিছু যাতে না করে এবং সুই সুতা চালানো কোনো কিছুই যাতে না করে। এবং বিশেষ কিছু কিছু জিনিস করতে হবে, যেটা হলো যে প্রেগনেন্সি মাদারকে কিন্তু হাতে একটা নারকেল নিয়ে পাশে রাখতে হবে এই গ্রহণ চলাকালীন সময়ে। তো বিশেষভাবে আপনাদের বলি যে এই নারকেল দিয়ে রাখার একটাই কারণ হলো সেটা কিন্তু পজিটিভ এনার্জি দেয় এবং সঙ্গে কিন্তু যে নেগেটিভ এনার্জি তৈরি হয়ে থাকে সেটা কিন্তু দূর করতেও সাহায্য করে থাকে। এগুলো কিন্তু জাস্ট একটি টোটকা, তো অবশ্যই এগুলো কিন্তু মনে রাখতে হবে এবং ভজন কীর্তন এগুলো কিন্তু শুনতে, তো নেগেটিভ যাতে মনের মধ্যে চিন্তা ভাবনা না আসে এবং নিজে যাতে পজিটিভ থাকে এবং বাচ্চার বিষয়েও যাতে পজিটিভ ভাবে। তো অবশ্যই এগুলো কিন্তু বিশেষ কয়েকটি জিনিস মেনে চলার কথা বলা হয়। তো এবার অনেকেই বলবে যে এই জিনিসগুলো সব কুসংস্কার, এগুলো না মানলেও হয়। সবচেয়ে আগে বলি, গর্ভে যে সন্তানটি রয়েছে সে যাতে সুস্থ সবল হয়, এটা কিন্তু প্রত্যেক মা বাবাই চায়। তো তার জন্য যদি এই কয়েকটা জিনিস যদি করলে যে সে যদি সুস্থ থাকে তাহলে কেন করবে না? আর বিশেষভাবে এর অনেকেই বলে থাকে এই সূর্যগ্রহণের প্রভাবে নাকি অনেক বাচ্চা নাকি কাটা, হাতে কোনো অংশ কেটে যাওয়া বা পায়ের কোনো অংশ থাকে না বা চোখের কোনো অংশ থাকে না বা কানের কোনো অংশ থাকে না, তো এইভাবে কিন্তু বিকলাঙ্গ সন্তানের কিন্তু জন্ম হয়। তো বিশেষভাবে সন্তানের ভবিষ্যৎ রক্ষা করার জন্য বিশেষ যদি এই কয়েকটি নিয়ম মানতে হয় তাহলে অবশ্যই আমার মতে যে এই নিয়মগুলো মানা উচিত। তো অবশ্যই এইগুলো কিন্তু চেষ্টা করো মানার। তো কাউকে কিন্তু কোনোরকমভাবে প্রেশার করে না, কিন্তু প্রেগনেন্সিতে বিশেষত এই নিয়মগুলো মানলে অন্ততপক্ষে ভবিষ্যতে যে বাচ্চাটি আসতে চলেছে সেই বাচ্চাটি যাতে সুস্থ সবল থাকে, এটা কিন্তু মনে করা হয়। তো যাকে গ্রহণটি শেষ হওয়ার যাওয়ার পরে অনেকেই বলে থাকে যে স্নান করতে হয়, তো বাড়ির সবাই স্নান করতেও পারে, কিন্তু প্রেগনেন্সি মারা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবে স্নান করার জন্য, কারণ এই সময় স্নান করলে কিন্তু বেবিরও ক্ষতি হতে পারে বা ঠান্ডাও লেগে যেতে পারে। তবে বিশেষ কিছু করতে পারো, হয়তো গঙ্গার জল একটু মাথায় ছিটিয়ে নিতে পারো বা সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে যেতে পারো, সকালে উঠে স্নান টান করতে পারো, কিন্তু স্নান না করলেও তেমন কোনো এফেক্ট হবে না। তাছাড়া ভারতবর্ষে কিন্তু এর উপচ্ছায়া রয়েছে, তো অনেকেই মানার চেষ্টা করবে, আবার না মানলেও তেমন ক্ষতি নেই। কিন্তু সূর্য, পৃথিবী, চাঁদ একটাই, তার জন্য কিন্তু এর উপর যে প্রভাবটি পড়ছে এর প্রভাব ভারতবর্ষেও যে পড়বে না এর কোনো গ্যারেন্টি নেই। তার জন্য অবশ্যই হালকা হলেও বা অল্প হলেও মানার চেষ্টা করবে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু খুব হেল্পফুল হয়েছে তোমাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিত্য নতুন প্রেগনেন্সি রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।